প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা টেবিল নিয়ে প্রাথমিক আলোচনা করব। একটা টেবিল যখন এরকম উদ্দীপক হিসেবে দেওয়া হয় তখন সে টেবিলের কিছু বিষয় সম্পর্কে আমাদের ভালো করে জানতে হবে। প্রথম হলো টেবিলের রো এবং কলাম সম্পর্কে ধারণা নেওয়া। কলাম হলো মোটামুটি উলম্ব লাইন বা ভার্টিক্যাল যে লাইনগুলো থাকে সেগুলো কলাম, অর্থাৎ এখানে সিরিয়াল নাম্বার এটি একটি কলাম, অপারেটর এটি একটি কলাম। প্রথম কলামে সিরিয়াল নাম্বার দেওয়া আছে 1 2 3। দ্বিতীয় কলামে অপারেটরের নিচে অপারেটরের নাম লেখা আছে রবি এয়ারটেল জিপি। তাহলে এগুলো হলো কলাম। আর বাম থেকে ডান দিকে যে লাইন হরাইজন্টাল বা আনুভূমিক রেখা, সেগুলোকে আমরা, যেমন এটি একটি আনুভূমিক রেখা, এটাকে আমরা কি বলি? রো বলি। টেবিলের ক্ষেত্রে এরকম ডান থেকে বাম দিকে, বাম থেকে ডানে যে রেখা, যে লাইন, তাকে আমরা রো বলি। অর্থাৎ সিরিয়াল এবং অপারেটর এটি একই রোতে আছে, 01 এবং রবি আরেকটি রোতে আছে, 02 এয়ারটেল একটি রোতে আছে, 03 জিপি আরেকটি রোতে আছে। তাহলে রো হলো লেফট টু রাইট আর কলাম হলো টপ টু ডাউন। বিষয়টি ক্লিয়ার হলো। এখন টেবিল তৈরি করার জন্য আমাদেরকে যে কোডগুলো HTML এ ব্যবহার করতে হবে সে কোডগুলোতে আমরা চলে যাচ্ছি। আমরা সবাই জানি HTML লেখার জন্য আমাদেরকে নোটপ্যাড প্রোগ্রামটি ব্যবহার করতে হয়। আমরা সবার আগে কম্পিউটার থেকে নোটপ্যাড প্রোগ্রামটি ওপেন করে নিব। নোটপ্যাড ওপেন করার পর আমরা ফাইলে গিয়ে একটি নিউ ট্যাবের মাধ্যমে নতুন ফাইল নিব। এখানে আমরা কোডগুলো লিখে যাচ্ছি। দেখো, HTML এর প্রথম যে ট্যাগ সেটি হলো HTML। আমরা জানি অ্যাঙ্গেল ব্রেকেট বা কৌণিক বন্ধনী দিয়ে লেখা একটি সংক্ষিপ্ত নির্দেশকে কি বলা হয়? ট্যাগ বলা হয়। HTML নিজে একটি ট্যাগ। এরপর সেকেন্ড যে ট্যাগটি আমরা ব্যবহার করি সেটি হলো বডি ট্যাগ। এ সম্পর্কে আমাদের ধারণা আছে। এইবার আমরা টেবিল সংক্রান্ত যে ট্যাগগুলো সেগুলো সম্পর্কে জানব। টেবিল সংক্রান্ত যে ট্যাগ, প্রথম ট্যাগটি হলো টেবল ট্যাগ, দ্বিতীয় ট্যাগটি হলো টেবল রো TR, এরপরে তৃতীয় যে ট্যাগটি আমরা ব্যবহার করি সেটা হলো TH table heading, চতুর্থ যে ট্যাগটি আমরা ব্যবহার করি সেটা হলো TD table data. তাহলে এই চারটি ট্যাগ মোটামুটি আমাদের ভালোভাবে জানতে হবে টেবিল তৈরি করার জন্য। এবার টেবল হেডিং রো কি আমরা জেনেছি, রো মানে টেবল, রো টেবল সারি। এই যে আমরা কোডিংয়ের মধ্যে দেখেছিলাম পিকচারের মধ্যে, এখানে এই সিরিয়াল নাম্বার এবং অপারেটর একই রোতে আছে, এটি হলো টেবল রো TR। এবং এবার আমরা TH এবং TD সম্পর্কে জানবো, যেটি আমরা এখানে লিখেছি। একটি ট্যাগ লিখেছি আমরা TH table heading আর একটি TD table data. Table heading কি, টেবল ডেটা কি আমরা জেনে নিচ্ছি। টেবল হেডিং হলো মূলত টেবিলের শিরোনাম যেটি দিয়ে লেখা হয় তাকে টেবল হেডিং বলা হয়। তো এখানে প্রথম সারির যে তথ্যগুলো সিরিয়াল এবং অপারেটর, এগুলো হলো টেবিলের শিরোনাম। তাই এই তথ্যগুলোকে লেখার জন্য TH tag আমরা ব্যবহার করব। আমরা পাশাপাশি এই কোডটিকে রাখার চেষ্টা করি, তাহলে তোমাদের বুঝতে একটু সুবিধা হবে। আমরা এখানে TH ট্যাগের মাধ্যমে টেবল হেডিং আমরা বোঝাচ্ছি। তাহলে TH tag, TH tag.
টেবল হেডিং, টেবিলের শিরোনাম আমরা বোঝাচ্ছি টিএইচ ট্যাগ। টিএইচ দিয়ে কি লিখবো আমরা? সিরিয়াল নাম্বার। এই কথাটি প্রত্যেকটি সেলের ডেটাকে লেখার জন্য আলাদা আলাদা ট্যাগ ব্যবহার করতে হবে। এই চার কোণাকার বক্সগুলোকে মূলত সেল বলা হয়। এই বর্গাকার বা রেক্ট্যাঙ্গুলার যে বক্স, প্রত্যেকটি বক্স আলাদা আলাদা, এগুলোকে সেল বলা হয়। তো এখানে টিএইচ হলো টেবল হেডিং, এখানে সিরিয়াল একটি হেডিং আর অপারেটর আরও একটি হেডিং। এই তথ্যগুলো লেখার জন্য আমরা টিএইচ ট্যাগ ব্যবহার করব। আর টেবিলের যে তথ্যগুলো রয়েছে 01 Robi, 02 Airtel, 03 GP, এগুলো হলো টেবল ডেটা, অর্থাৎ টেবিলে যে তথ্যগুলো ধারণ করে সেগুলো হলো টেবিলের ডেটা, এবং সে টেবল ডেটা লেখার জন্য আমরা টিডি ট্যাগ ব্যবহার করব। টি মানে টেবল, ডি মানে ডেটা, টেবল ডেটা। এইবার আমরা এই টেবিলটি তৈরি করব। তবে এই টেবিলের ব্যাকগ্রাউন্ড কালার যে আমরা দেখতে পাচ্ছি, এই ব্যাকগ্রাউন্ড কালারটা আমাদের এখানে আমরা এখন দেখাবো না, কারণ ব্যাকগ্রাউন্ড কালার দেখানোর জন্য এখানে বডির মধ্যে আরও একটি বিজি কালার অ্যাট্রিবিউট ব্যবহার করতে হয়, আমাদের এখন সেটি দেখানোর দরকার নেই। টেবিলের সাথে যে ম্যান্ডেটরি বা অবশ্যম্ভাবী যে অ্যাট্রিবিউটটি ব্যবহার করতে হয় সেটি হলো border, table border. Table border যদি আমরা না লিখি তাহলে টেবিল প্রদর্শিত হবে না। টেবল বর্ডারের ভ্যালু আমরা আগেই জেনেছি 2 3 1 যে কোনো একটি মান লেখা যায়। এরপর টেবিলের লেখা স্টার্ট হয় টিআর ট্যাগ দ্বারা। প্রত্যেকটি লেখা আমরা সারিভিত্তিক স্টার্ট করব। তাহলে প্রথম সারি সিরিয়াল এবং অপারেটর, এই সারির তথ্যগুলো আমরা লিখব। এখন টিআর দ্বারা মূলত টেবল রো বোঝায়, কিন্তু টিআর ট্যাগের মধ্যে যে তথ্যগুলো রয়েছে সেগুলো হলো টেবল হেডিং একটি, আরেকটি হলো অপারেটর। টেবল হেডিং, এবং প্রথম হেডিংটি হলো সিরিয়াল নাম্বার, দ্বিতীয়টি হলো অপারেটর। তাহলে আমরা টিএইচ দিয়ে এখানে সিরিয়াল লিখে ফেলবো, SERIAL serial লিখে দিয়েছি আমরা। আমরা জানি প্রত্যেকটি ট্যাগ স্ল্যাশ এই চিহ্নটি দ্বারা ক্লোজ করে দেওয়া হয়, এটি হলো ক্লোজিং ট্যাগ, আর প্রথমটি হলো ওপেনিং ট্যাগ। এটা হলো ক্লোজিং ট্যাগ। এবার প্রথম হেডিংটি আমরা লিখেছি, তাহলে আমাদের আরও একটি হেডিং রয়েছে এখানে টিএইচ ট্যাগ আবারও ব্যবহার করব। এখানে লিখব আমরা ওপিই অপারেটর। অপারেটর আমরা লিখেছি, আমরা ট্যাগের চিহ্ন দিয়ে স্ল্যাশ দিয়ে ক্লোজ করে দিয়েছি। তাহলে প্রথম সারির তথ্যগুলো আমরা লিখে ফেলেছি। প্রথম সারিতে কি কি ছিল? সিরিয়াল এবং অপারেটর। এটি একটি রো, একটি রো স্টার্ট করেছি টিআর ট্যাগ দ্বারা এবং টিআর এর অধীনে দুটো হেডিং টিএইচ দিয়ে আমরা লিখেছি অপারেটর এবং সিরিয়াল। এবার তাহলে একটি রো ক্লোজ করে দিতে হবে। রো ক্লোজ করে দিতে হলে আমাদেরকে স্ল্যাশ প্রতীক দিয়ে টিআর ট্যাগ আবার দিতে হবে। এই টিআর ট্যাগের মাধ্যমে আমরা প্রথম রো কমপ্লিট করেছি, অর্থাৎ প্রথম রোতে এই ডেটাগুলো ছিল সিরিয়াল নাম্বার এবং অপারেটর, এবং এই তথ্যগুলো টেবল হেডিং বা টেবিলের শিরোনাম হিসেবে ছিল।
তাই এগুলো গাঢ় করে দেখাচ্ছে, এখানে বোল্ড করে দেখায় যখন আমরা th tag ব্যবহার করি। এবার আমরা দ্বিতীয় সারিতে চলে আসবো। দ্বিতীয় সারিতে কী লেখা আছে? 01 এবং রবি। দ্বিতীয় সারির তথ্যগুলো লেখার জন্য আবারও আমরা জানি টেবিলে নতুন করে যখন আমরা সারি স্টার্ট করি তখন আবার একটি সারি দেওয়ার জন্য আমাদেরকে আবার টিআর ট্যাগ ব্যবহার করতে হবে। এবার আমরা এই টিআর ট্যাগের অধীনে যে তথ্যগুলো সেগুলোকে টেবল ডেটা হিসেবে প্রদর্শন করব। 01, এখানে আমরা ক্লোজ করে দিচ্ছি টিডি ট্যাগ। আবার আমাদের এই কথাটি আবারও লিখতে হবে, আমরা কপি করে নিলাম জাস্ট, এখানে টিডি এই জায়গায় আমরা ROBI রবি লিখে দিয়েছি। তাহলে প্রথম ডাটাটি হলো 01, দ্বিতীয় ডাটাটি হলো রবি এবং এটি একটি রোতে আছে, তাহলে এই যে আমরা স্ল্যাশ টিআর দিয়ে দ্বিতীয় রোটি ক্লোজ করে দিয়েছি। তোমরা দেখতে পাচ্ছ যে এখানে দ্বিতীয় রোতে প্রথম ডাটাটা হলো 01 এবং দ্বিতীয় ডাটাটা হলো রবি। এই যে প্রথম ডাটাটা 01 টিডি দিয়ে দ্বিতীয় ডাটাটা রবি লিখেছি এবং পুরো রোটি আমরা টিআর ট্যাগ দিয়ে স্টার্ট করেছিলাম, টিআর ট্যাগ দিয়ে আমরা ক্লোজ করে দিয়েছি। আচ্ছা, আমরা যদি এতটুকুন লেখা লিখে এই টেবিলটি ক্লোজ করে দিতে চাই, সাপোজ আর কোনো তথ্য আমরা রাখবো না, তাহলে আমরা টেবল ট্যাগ ক্লোজ করে দিব। এরপর আমরা ক্লোজ করে দিব বডি ট্যাগ যথারীতি, এবং সব শেষে আমরা জানি ক্লোজ করতে হয় HTML tag. এই যে এবার আমরা এই টেবিলটি table24.html, আমরা জানি যে যে কোনো একটা নাম দিয়ে HTML এই এক্সটেনশন ব্যবহার করে টেবিল সেভ করতে হয়, তাহলে মানে HTML file save করতে হয়, তাহলে সেটি ওয়েব পেজ হিসেবে সংরক্ষিত হয়। সেভ বাটন দিলাম এবং আমাদের HTML coding নামক যে ফোল্ডারে আমরা সব তথ্যগুলো রাখছি সেখানে table24 নামে একটি আমরা ফাইল দেখতে পাচ্ছি, গুগল ক্রোমের প্রতীক দেয়া, অর্থাৎ এটি একটি ব্রাউজার দিয়ে ওপেন হবে। এই যে ওপেন হয়েছে, এখানে আমরা স্ক্রিনটা বড় করে নিলে তোমরা দেখতে পাবে এখানে সিরিয়াল নাম্বার এবং অপারেটর এই দুটো কথা প্রদর্শিত হচ্ছে, দুটো একই রোতে আছে এবং এগুলো টেবল হেডিং, আর 01 এবং রবি টেবল ডাটা, তাই এগুলো হালকা করে প্রদর্শিত হচ্ছে। অর্থাৎ টিডি ট্যাগ ব্যবহার করে লিখলে লেখাগুলো হালকা করে প্রদর্শন হয়, আর টিএইচ ট্যাগ ব্যবহার করলে লেখাগুলো গাঢ় করে প্রদর্শিত হয়। আমাদের এই টেবিলটাতে যেটি আমরা স্টার্ট করেছিলাম সেটিতে কিন্তু এখানে 2 নম্বরে এয়ারটেল, 3 নম্বরে জিপি ছিল। এখন আমরা এই তথ্যগুলো যথারীতি আবার ইনক্লুড করব, কিছুই দরকার নেই। আমরা জানি একটা রো স্টার্ট করার জন্য এই টিআর দরকার, এই টিআর ক্লোজ হয়ে যাবে আর টিডি ট্যাগের অধীনে তথ্যগুলো থাকবে। আমরা এই পুরো সেকশনটি কপি করে নিয়ে এখানে পেস্ট করে দিচ্ছি। এই জায়গায় টেবল ডাটা হিসেবে দ্বিতীয় সারি স্টার্ট করেছি টিআর দিয়ে, এই যে টিআর দিয়ে দ্বিতীয় সারি স্টার্ট করেছি এবং সেখানে সিরিয়াল নাম্বার হলো 2 এবং ডেটা হলো এয়ারটেল।
এয়ারটেল আমরা লিখে দিয়েছি। দেখো তোমরা এই টিআর ট্যাগ ক্লোজ করে দিলাম। আমরা আউটপুট স্ক্রিনে গিয়ে যদি ফলাফল দেখার চেষ্টা করি, টেবিলটা রিফ্রেশ করলেই দ্বিতীয় সারিতে 0 2 এবং এয়ারটেল চলে আসছে। তৃতীয় সারি, প্রথম সারিতে আমাদের হেডিং বা শিরোনাম, দ্বিতীয় সারিতে 1 রবি, তৃতীয় সারিতে 2 এয়ারটেল। আমাদের যে স্যাম্পল টেবলটি ছিল সেখানে আমরা দেখেছি তৃতীয় সারিতে তৃতীয় নম্বরে ছিল 3 এবং জিপি। এখন এই তথ্যগুলো একইভাবে ইনসার্ট করতে চাইলে আমরা পুরো এই সেকশনটি আবারও দরকার হবে, অর্থাৎ একটি সারি তৈরি করার জন্য আমাদের টিআর ট্যাগ দরকার হয় এবং ডেটাগুলো অ্যাড করার জন্য টিডি ট্যাগ প্রয়োজন হয়। এই জায়গায় আমরা 0 2 এর পরিবর্তে 3 লিখে দিচ্ছি। এখানে আমরা এয়ারটেলের পরিবর্তে জিপি লিখে দিলাম। তাহলে পুরো সেকশনটি যদি একসাথে তোমাদেরকে দেখায় পুরো সবগুলো কোড, তাহলে শুরুতে আমরা HTML body table border দিয়েছি 3, টিআর টেবল রো একটা স্টার্ট করেছি, সে রোর অধীনে দুটো শিরোনাম ছিল, শিরোনামগুলোকে আমরা হেডিং বলি। হেডিং ট্যাগ হলো টিএইচ, টিএইচ এর অধীনে আমরা লিখেছি। এই রোটি স্টার্ট, এই রোটি কমপ্লিট করেছি ক্লোজ করে দিয়ে। আবার নতুন করে একটি টিআর, সেখানে দুটো ডাটা, একটা হলো 1, একটা হলো রবি, সেটা ক্লোজ। আবার আরেকটি রো স্টার্ট করার জন্য টিআর, সেখানে দুটো ডাটা 2 এবং এয়ারটেল, সেই রোটি টিআর দ্বারা ক্লোজ করে দিয়েছি। আবার নতুন একটি রো টিআর নিয়েছি, সেখানে 0 3 এবং জিপি লিখেছি। এভাবে আমরা তৃতীয় সারির কাজ শেষ করেছি। সব শেষে আমরা এখানে ট্যাবল ক্লোজ করে দিলাম, বডি ক্লোজ করে দিব এবং HTML close করে দিয়েছি। পুরো কোডিংটা তোমরা একসাথে এখানে দেখতে পাচ্ছ, এখান থেকে স্ক্রিনশট নিয়ে রাখো। আসলে HTML যেখানে ট্যাগ ব্যবহার করার কারণে এই কোডগুলো ডেসক্রিপশন বক্সে দেওয়ার সুযোগ নেই, কারণ ডেসক্রিপশন বক্সে ট্যাগ শো করে না, ট্যাগ অ্যালাউ করে না। ট্যাগ বলো, ট্যাগ কি, এই অ্যাঙ্গেল ব্র্যাকেট যে ব্যবহার করেছি এটাকে HTML ভাষায় ট্যাগ বলা হয়, কৌণিক বন্ধনী, এটি অ্যালাউ করে না। আমরা ফলাফলটা দেখে আসি কেমনটি দেখায়। 24 এই ফাইলটিতে আমাদের তথ্য রয়েছে। এই যে প্রথম সারিতে সিরিয়াল এবং অপারেটর, দ্বিতীয় সারিতে 1 রবি, তৃতীয় সারিতে 2 এয়ারটেল, চতুর্থ সারিতে 3 জিপি। এভাবে আমরা একটি টেবল খুব সহজে HTML এ তৈরি করতে পারবো। তোমাদের অনেকের প্রশ্ন থাকতে পারে এই ডেটাগুলো মাঝখানে প্রদর্শিত হয়নি কেন? যদি কোনো ডেটাকে আমরা মাঝখানে প্রদর্শন করতে চাই তখন আরও একটি অ্যাট্রিবিউট ব্যবহার করার প্রয়োজন হয়। আমি একটি অ্যাট্রিবিউট একবার দেখিয়ে দিচ্ছি, টিডি। যদি আমরা লিখি ALIGN, এটি একটি অ্যাট্রিবিউট, অ্যালাইন মানে মার্জিন। এই অ্যালাইনের ভ্যালু যখন আমরা CNTR লিখে দিব তখন আমরা দেখতে পাবো এই 0 নাম্বার 01 নাম্বার এই কথাটি প্রথম টেবিলের ঠিক মাঝখানে, এবং আমরা রবি লেখাটিও মাঝখানে লেখার জন্য এখানে অ্যালাইন ইকুয়াল টু সেন্টার লিখেছি। ফলাফল দেখে আসে আউটপুট স্ক্রিনের দিকে, এই যে আমরা দেখতে পাচ্ছি 01 এবং রবি ঠিক মাঝখানে প্রদর্শিত হচ্ছে। অর্থাৎ কোনো টেবল ডেটাকে সেল বা এই বক্সের ঠিক মাঝখানে দেখাতে চাইলে আমাদেরকে অ্যাট্রিবিউট হিসেবে অ্যালাইন ব্যবহার করতে হবে। অ্যালাইন অ্যাট্রিবিউটের ভ্যালু যখন আমরা সেন্টার লিখব তখন ঠিক মাঝখানে প্রদর্শিত হয়। আমরা জেনেছি একটা টেবিল কিভাবে তৈরি করা যায়। সবাইকে ধন্যবাদ।